শুরু করতেছি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তাই বাংলাদেশের সামাজিক ও ধর্মীয় বৃহত্তর উৎসবের মধ্যে একটি ঈদুল আজহা বা কুরবানির ঈদ শুধু ধর্মীয় উৎসব নয়, অর্থনৈতিক কারণেও গুরুত্বপূর্ণ বহন করে। লাখ লাখ কোটি টাকা লেনদেন হয় এই কুরবানি ঈদের মাধ্যমে। তার মধ্যেও পঞ্চাশ হাজার কোটি টাকার পশু বেচাকেনা হয় এই ঈদে। কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আপনারা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই সবার জন্য শুভকামনা রইল, ঈদ সবার আনন্দে কাটুক। দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী ভারতের ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশে গরু আসা কমে যায়। তাই বাংলাদেশের কপাল খুলে যায় তখন থেকেই। যদিও দু এক বছর একটু খুবই সমস্যা সৃষ্টি হয়, সংকটের সংকট সৃষ্টি হয়, সে সংকটটা কাটিয়ে উঠে যায়। এখন এখন যে গরুর চাহিদা তার পুরোটাই বাংলাদেশ থেকে চা ই করা হয়। বর্তমান সরকার কিন্তু বাইরে থেকে গরু রপ্তানি করার বিপক্ষে। এ খামারি এবং কৃষকরা তারা একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। তাদের কারণে আজকে আমাদের বাংলাদেশে গরু স্বয়ংসম্পূর্ণভাবে হয়েছে। বর্তমান বাজারে একটু ঘুরে আসলেই বুঝতে পারবেন যে গরুর দাম কতটা সহনশীলতার মধ্যে রয়েছে। যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো অর্থনৈতিক গুরুত্ব। বিভিন্ন বিভিন্ন এলাকায় বিক্ষিপ্তভাবে বা আলাদা আলাদাভাবে যেহেতু এই অর্থনৈতিক লেনদেন লেনদেনটা হয়, তাই সঠিক হিসাব পাওয়া যায় না। শুধু ঢাকা শহরের মধ্যেই প্রায় বিশ হাজার কোটি টাকার রাজস্ব আয় হয়ে থাকে এবং তার মধ্যে রয়েছে গরুর যারা পরিবহন খাত, এর মধ্যে মানুষ ঘরে বাড়ি ফেরার নিয়ে, তারপর পশু এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া, তারপর আছে আপনার চামড়া। পৃথিবীর দুই পার্সেন্ট চামড়ার চাহিদা পূরণ করে বাংলাদেশ। সবচেয়ে গরুর গোস্ত সতেজ এবং ভালো রাখার জন্য যেটা ব্যবহৃত ফ্রিজ। বাংলাদেশে যত ফ্রিজ বেচা কেনা হয় তার ত্রিশ পার্সেন্ট বেচা কেনা হয় এই কুরবানি ঈদকে কেন্দ্র করে। এবং ছুরি চাপাটি এবং কামারের একটা অর্থনৈতিক চাহিদা পূরণ হয় এই ঈদে, ঈদকে কেন্দ্র করে। অনেক কিছু সেখান থেকে মানুষ কিনে।
আরেকটা বিষয় হলো কসাই। কসাই সাধারণত একটি গরুর জন্য পাঁচ হাজার টাকা চার্জ করে থাকে এবং গরুর সাইজ অনুযায়ী এর পরিমাণটা বাড়তেও পারে, কমতেও পারে। তাই তাদেরও একটা ভালো ইনকাম হয়। চামড়া এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য বা সংরক্ষণের জন্য যে প্রচুর পরিমাণ লোকবল প্রয়োজন, সেখানেও তাদের কর্মসংস্থানের সৃষ্টি হয়।